আচ্ছা বন্ধুরা, আমরা কি কখনো এটা ভেবেছি যে পৃথিবীর সবথেকে দ্রুততম প্রাণী কি, অথবা পৃথিবীর সবথেকে স্লো প্রাণী বা কে? এবং যদি পৃথিবীর সবথেকে শক্তিশালী হাতি প্রাণীর ভিতরে যে পড়ে সবথেকে শক্তিশালী প্রাণী হাতি এবং বনের রাজা সিংহের সঙ্গে যদি লড়াই করানো হয় তাহলে কে জিতবে? তো চলুন আজকে এই তিনটি প্রশ্নের উত্তরই আমরা খুঁজে বের করব আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দ্বারা। আমার সঙ্গে আছে জেমিনি। তো আর দেরি না করে শুরু করা যাক। হ্যাঁ জেমিনি, তুমি কি আছো এখানে?
হ্যাঁ, আমি আপনাকে শুনতে পাচ্ছি। বলুন, কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, তুমি আমাকে বলো তো পৃথিবীর সব থেকে দ্রুত গতি মানে দ্রুততম প্রাণীর নাম কি?
পৃথিবীর দ্রুততম প্রাণী হলো পেরেগ্রিন ফ্যালকন। এরা প্রতি ঘন্টায় প্রায় 320 কিলোমিটার বেগে উঠতে পারে। স্থলে বসবাসকারী প্রাণীদের মধ্যে দ্রুততম হলো চিতা, যা প্রায় 96 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে দৌড়াতে পারে।
আচ্ছা, পৃথিবীর সব থেকে ধীর গতিতে চলে কোন প্রাণী, তার নাম কি?
পৃথিবীর সবচেয়ে ধীর গতির প্রাণী হলো স্লথ। এরা এতটাই ধীরে চলে যে মাঝে মাঝে এদের পশমে শ্যাওলাও জন্মে যায়। আপনি কি স্লথ সম্পর্কে কিছু জানতে চান? স্লথ গাছেই ঝুলে থাকে। এরা বেশিরভাগ সময় গাছের ডালে উল্টো করে ঝুলে থাকে এবং নড়াচড়া করার সময়ও খুবই ধীর গতি সম্পন্ন হয়।
পৃথিবীর সব থেকে শক্তিশালী প্রাণী হাতি এবং বনের রাজা সিংহের সঙ্গে যদি লড়াই করানো হয় তো সেক্ষেত্রে কে উইনার হতে পারে, তোমার কি মতামত?
হাতি এবং সিংহের লড়াই সত্যিই একটা মনোরানী বিষয়। শক্তির দিক থেকে দেখলে হাতি আকার এবং ওজনে সিংহের সাথে পারবে না, কিন্তু বুদ্ধিমত্তা আর লড়াইয়ের কৌশলের দিক থেকে সিংহ অনেক এগিয়ে। আমার মনে হয় লড়াইয়ের শেষে সিংহই জিতবে। আপনার মতামত কি? এটা সত্যিই একটা কঠিন প্রশ্ন। দুজনেই তাদের জায়গায় শক্তিশালী। তবে আমি যদি একটা উত্তর দিতেই হয়, তাহলে আমি বলবো হাতির জেতার সম্ভাবনা বেশি, কারণ হাতিরা আকারে অনেক বড় এবং তাদের গায়ের জোরও অনেক বেশি। কিন্তু এটাও ঠিক যে সিংহরা অনেক কৌশলী এবং চালাক। তাই কি হবে সেটা নিশ্চিত করে বলা মুশকিল।
সো গাইস, এখানে কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট মানে AI জেমিনিও কিন্তু হার মেনে নিয়েছে আমার শেষ প্রশ্নটার কাছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো অথবা তোমাদের কাছে কোনটা মনে হয় যে কোনটা জিতবে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবে। তো দেখা হবে নেক্সট পরবর্তী কোনো একটা ভিডিও দিয়ে। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।